ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায় ভাই আপনার?
বাড়ি এই যে পূর্ব সাইডে মিরকুটা।
আচ্ছা, আপনি কি শুকনা মরিচ নিয়ে আসছেন?
শুকনা মরিচ।
এগুলো কার মরিচ? এগুলা আপনার মরিচ?
আমারই।
এ কি জাতের মরিচ? এগুলো কি মোটা মরিচ?
না, এটা ছোট জাতের মরিচ।
ছোট।
ভালো আছেন?
হ্যাঁ, কি শুকনা মরিচ নিয়ে আসছেন? শুকনা মরিচের কি জাত এটা? এটা কি মোটা নাকি?
না, চিকন।
চিকন? কারেন্ট মরিচ না তো?
না, কারেন্ট মরিচ না।
এটা কত করে মন যাচ্ছে বাজারে আজকে?
এটা ৬০০০ কইতাছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার ভাই?
মোহাম্মদ আব্দুল সালাম।
সালাম ভাইয়ের বাড়ি কই সালাম ভাই?
আমার বাড়ি নাটোর পাড়া।
নাটোর পাড়া। আচ্ছা, নাটোর পাড়া থেকে এখানে কি মরিচ নেওয়ার জন্য আসছেন?
মরিচ কিনতে যাচ্ছি।
আপনার মরিচের ব্যাপারী? আচ্ছা আচ্ছা, এই মরিচের কোথায় নিয়ে যাবে বিক্রি করবেন?
এটা চিটাগাং যাবো।
চিটাগাং চলে। বন্ধু আসসালামু আলাইকুম, rk haat bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার রুপসা হাটে। চলুন দেখি হাটে কি অবস্থা আছে, দামগুলো কেমন এবং মরিচের কোয়ালিটিগুলো কেমন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায় ভাই আপনার?
বাড়ি এই যে পূর্ব সাইডে মিরকুটা।
আচ্ছা, আপনি কি শুকনা মরিচ নিয়ে আসছেন?
শুকনা মরিচ।
এগুলো কার মরিচ? এগুলা আপনার মরিচ?
আমারই।
এ কি জাতের মরিচ? এগুলো কি মোটা মরিচ?
না, এটা ছোট জাতের মরিচ।
ছোট জাতের মরিচ।
হ্যাঁ।
দাম কত যাচ্ছে? মন যাচ্ছে কত?
মন ৬২০০ ক, ৬০০০ ক।
৬২০০ কয়। এটা কি আপনি কি চাষ করছেন?
হ্যাঁ, চাষ করছে।
আপনি নিজের চাষের এটা?
নিজের চাষের।
আচ্ছা, কত হলে দিয়ে দিবেন?
২00-১০০ আশা আছে।
৬২০০ হলে দিয়ে দিবেন?
৬৩০০-৪০০ আশা আছে।
৩00-৪০০ হলে আশা আছে না? ভাই কি আপনি কি কিনতে আসছেন মরিচ? বাড়ি কোথায় আপনি? নাটোর হাটে। আচ্ছা, নাটোর হাটে তো পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাভেলেবল।
তাহলে এখানে কেন আসছেন?
আমাদের চরাঞ্চলে তিনটা হাটই আমরা করি, একটা হাট করে তারা ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চর হাট কোনটা কোনটা?
নাটোরপাড়া, রূপসা, নলিন।
নাটোরপাড়া, রূপসা এবং নলিন। আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, আপনি এগুলা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনার পাইকারি বিক্রি করেন? আচ্ছা, বিভিন্ন যদি বাইরে থেকে কেউ এই মরিচগুলো নিতে চাই দিতে পারবেন তো?
হ্যাঁ।
তাহলে একটু মোবাইল নাম্বারটা বলেন, আপনি নাম্বারটা বলেন।
01713718291।
আচ্ছা বন্ধুরা, আপনারা যেমন শুনলেন, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের আড়ত আছে, তো আপনার মোবাইল নাম্বার ভাই দিয়ে দিল, আপনারা যোগাযোগ করবেন।
নাটোর হাট তো আপনার সবাই পরিচিত হয়।
হ্যাঁ, না, নাটোর হাটে আছে।
নাটোর হাটেই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার ভাই?
মোহাম্মদ আব্দুল সালাম।
সালাম ভাইয়ের বাড়ি কই সালাম ভাই?
আমার বাড়ি নাটোর পাড়া।
নাটোর পাড়া। আচ্ছা, নাটোর পাড়া থেকে এখানে কি মরিচ নেওয়ার জন্য আসছেন?
মরিচ কিনতে যাচ্ছি।
আপনার মরিচের ব্যাপারী? আচ্ছা আচ্ছা, এই মরিচের কোথায় নিয়ে যাবে বিক্রি করবেন?
এটা এটা চিটাগাং যাবো,
চিটাগাং চলে যাবে। আপনার পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি।
আচ্ছা, এটা এটা মানে কি জাতের মরিচ এটা?
এটা হলো দেশি বগুড়া, বগুড়া চরের মরিচ।
দেশি বগুড়ার। বগুড়া কি চরের মরিচ এটা? আচ্ছা, দাম কেমন যাচ্ছে এটা?
দাম এটা 5500, 5600, 6000।
কিন্তু এর মধ্যে একটু মিশেল মিশেল দেখতেছি, যে মিশেল মিশেল মনে হয়, তাই না?
এই গেলে তো পাশে নাই কে দেখে ভাই।
তো এইটা আপনার কিনলেন এটা না?
এটা কিনলাম।
আচ্ছা, যদি কেউ মোবাইলে আপনার সঙ্গে যোগাযোগ করে এই শুকনো মরিচ তাদেরকে দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আর মোবাইল নাম্বার দিতে পারবো
আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলেন আপনি একটু।
01749 241799।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, যেমনটা আপনার শুনলেন, ভাই এই ভাই আপনাদের পাইকারি বিক্রি করে থাকে। মোবাইল নাম্বার ভাই বললো, যদি কারো প্রয়োজন হয় আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি। আচ্ছা, এটা কি জাতের মরিচ?
এটা দেশি, আঙ্গের দেশি।
দেশি বলে না?
হ্যাঁ দেশি।
মোটা কি বলে সেটা কি এটা?
না, এটা মোটা না চেনো না, স্বাভাবিক ধরনের।
স্বাভাবিক ধরনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে। না মিশেল আছে নাকি?
না না না, মিশাল নাই, মিশাল নাই।
মিশেল নাই না? হ্যাঁ, একই রকমই তো মনে হচ্ছে, একই রকম মনে হচ্ছে।
হ্যাঁ মিশাল, হ্যাঁ মিশাল নাই।
চাওয়া দাম কত? কত হলে দিয়ে দিবেন?
এটা মনে করেন যে 6000, 6000 হলে আমরা দিয়ে দেবো।
6000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 6000 হলে দিয়ে দেবো।
দাম টাম কইছে কেউ?
দাম কইছে 6200 কম কইছে।
কত? 6200 কম, 6000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ 6000 হলে দিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিরাজগঞ্জ সদরের রুপসা হাট থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, এবং যে যেখানে থাকেন ভালো থাকেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।